একসঙ্গে পরীক্ষায় বসে রেজাল্টে মেয়ের চেয়ে এগিয়ে ইউপি সদস্য মা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার চাতলপাড়া ইউনিয়ন পরিষদের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত মেম্বার নুরুন্নাহার বেগম ৪৪ বছর বয়সে পরীক্ষা দিয়ে এসএসসি পাশ করেছেন। ফলাফলের এমন খবর শুনে বেশ খুশি তিনি। গণমাধ্যম কর্মীদের জানালেন, আমার মেয়েও একই সাথে পরীক্ষা দিয়ে পাশ করেছেন। মা ও মেয়ের একসঙ্গে পাশ করার ঘটনা এলাকায় বেশ আলোচনার জন্ম দিয়েছে। সবাই ইউনিয়ন পরিষদ মেম্বার নুরুন্নাহার বেগমের প্রশংসা করছেন। নুরুন্নাহারের পরিবারেও বইছে আনন্দের বন্যা। স্বজনরা ছুটে আসছেন তার বাড়িতে। মা নুরুন্নাহার বেগম ও মেয়ে নাসরিন আক্তার উপজেলার চাতলপাড়া ওয়াজ উদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। মা কারিগরি বিভাগ থেকে ও মেয়ে স্কুল থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেন। নুরুন্নাহার বেগম জিপিএ ৪.৫৪ ও মেয়ে নাসরিন জিপিএ ২.৬৭ পেয়েছেন। নুরুন্নাহার বেগম বলেন, অষ্টম শ্রেণীতে পড়ার সময় বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়ির লোকজন ছিলেন রক্ষণশীল। এ অবস্থায় পড়াশোনা চালিয়ে যেতে পারিনি। এক পর্যায়ে মেম্বার নির্বাচিত হই। এই নিয়ে দুইবার মেম্বার। সবার অনুমতি নিয়ে আবার পড়াশোনা করি, কেননা লেখাপড়ার কোনো বিকল্প নেই। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।